সকাল সকাল একেবারে রান্না দেখাতে দেখাতেই আজকে ভিডিওটা শুরু করে দিলাম। আর এই দেখো এখানে মটর ডাল সেদ্ধ করছি, এখানে বিনস গাজর দিয়ে মটর ডালটা সেদ্ধ করে নিচ্ছি। আর এখানে কুমড়ো ভাজছি। আজকে সব নিরামিষ রান্নাই করব আর তারপরে পটল ভাজবো। আজ শনিবার যেহেতু, আর তার সাথে আবার রয়েছে অমাবস্যা, সেই জন্য আজকে নিরামিষ রান্না। এমনি তো শনিবার আমরা নিরামিষই খাই, তারপরে অমাবস্যাও রয়েছে। আজকের দিনটা খুব ভালো দিন, সেই জন্য আজকে নিরামিষ তো খেতেই হবে সবাই বলছে, সেই জন্য নিরামিষ তো এমনিও খাই অমনিও খাই শনিবার। আর তারপরে ভাজাগুলো করে নিয়ে আমি এখানে যে ডালটা সেদ্ধ করে রেখেছিলাম তার জন্য একটু কড়াই ফোড়নটা দিয়ে নিলাম, একটু জিরে তেজপাতা দিয়ে তারপরে ডালটা দিয়ে দেবো। ফোড়ন দেওয়া হয়ে গেল ডালটা। খুব তাড়াতাড়ি আজকে রান্না করছি, একটু তাড়া আছে সেই জন্য। দেখো ডাল ফোড়ন দেওয়া হয়ে গেছে, ডালটাও করে নিচ্ছি, অল্প করেই করেছি, কেন আজকে আবার গ্রহণ লাগছে তাই না। রান্না বান্না একটু কম করেই করছি যাতে এবেলারটা এবেলাই শেষ হয়ে যায়, সেই জন্য আজকে বেশি কিছু করছি না। আর এই দেখো ডালটাও এদিকে হয়ে যাচ্ছে, ফুটে উঠেছে, ডালটাও নাবিয়ে ফেলবো এখানে। এরকম সবজি দিয়ে মটর ডাল খেতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। তোমাদের কার কার এরকম সবজি দিয়ে মটর ডাল খেতে ভালো লাগে তোমরা কিন্তু জানিও। আর ভিডিও শুরুতেই বলছি, তোমরা কিন্তু কেউ কেটে কেটে ভিডিওটা দেখো না, স্কিপ করে করে যেটুকু ভালো লাগে সেইটুকু দেখো, কিন্তু পুরো না দেখলেও যেটুকু ভালো লাগবে দেখো, কিন্তু কেটে কেটে দেখো না। তারপরে দেখো একটু ঢেঁড়স ছিল, সেই ঢেঁড়সটাও ভেজে নিচ্ছি। এক এক করে তাড়াতাড়ি করে রান্নাগুলো করে নিচ্ছি। তারপরে একটু উচ্ছে ভাজবো। এই গরমে তো একটু তেতো খেতেই হয় তাই না, রোজই অল্প বিস্তর তেতোটা করেই থাকি, সবসময় দেখানো হয়ে ওঠে না। এখানে উচ্ছে কুমড়ো আলু ভেজে নিচ্ছি, তিন রকম ছিল বলে, যদিও আমি এতে কাঁচা লঙ্কাও দিয়েছি, তবুও এক দুটো বিনস আমি কেটে এর মধ্যে ছোট ছোট করে কেটে দিয়ে দিয়েছি। তারপরে দেখো এরকম ভাজা ভাজা একটু করে নিয়ে তারপরে জল দিয়ে দিলাম। উচ্ছের চচ্চড়ি করছি। খুব তাড়াতাড়ি রান্নাটা শেষ করে স্নান করে ঘরের পুজোটা করে নেব, সেই জন্য তাড়াহুড়া করেই রান্নাটা করে নিচ্ছি। ভাতও বসানো আছে ইন্ডাকশানে, সেই রান্না বান্না হয়ে গেলেই পুজো করে স্নান করে বেরিয়ে পড়ব।
শুভ সকাল বন্ধুরা। দেখো এখন সকাল না, এখন বাজে হচ্ছে সাড়ে দশটা। এখন আমি যাচ্ছি পুজো দিতে। সকালবেলায় উঠে তাড়াতাড়ি করে রান্নাবান্নাগুলো করে নিলাম, ঘরের পুজো করে এখন যাচ্ছি পুজো দিতে। আজকে তো অমাবস্যা আছে, ভালো দিন শনিবার, সেই জন্য মায়ের মন্দিরে যাচ্ছি। তোমরা সাথে থাকো। আমার Sujata's world চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তোমরা সাথে থাকো আর দেখো আজকে আমি মায়ের মন্দিরে যাই, কি করি না করি যতটুকু পারবো তোমাদেরকে দেখানোর চেষ্টা করব।
প্রচণ্ড রোদ, কিন্তু পুজো তো দিতে যেতেই হবে মার কাছে, সেই জন্য দেখো বেরিয়ে পড়েছি। আর মায়ের মন্দিরে যেতে তো ভীষণই ভালো লাগে। আমরা তো মাঝে মাঝেই মায়ের মন্দিরে যাই, তোমাদের দেখাইও। যদিও এবার বেশ কিছুদিন পরে যাচ্ছি আমি আর মেয়ে। দেখো বেরিয়ে পড়েছি এখান থেকে হেঁটে বাইরে গিয়ে আমাদের আগে একটু ফুল মিষ্টি পুজোর যেগুলো নেওয়ার নিয়ে নেব, একটু ধূপকাঠি এইসবগুলো নিয়ে বেরিয়ে যাব তাড়াতাড়ি করে। ওখান থেকে একটা টোটো রিক্সা ধরে আমরা বেরিয়ে যাব। সাড়ে দশটার পরেই বেরোলাম, তোমরা তো তোমাদের বলেই তো বেরোলাম, তোমরা তো দেখলেই। আর এই দেখো প্রচণ্ড রোদ, তাই আগে ছাতা নিয়ে বেরিয়ে আগে কেনাকাটাগুলো করে নিচ্ছি। কেনাকাটা হয়ে যাওয়ার পর তারপরেই দেখো টোটো রিক্সা ধরে নিয়েছি আমরা। নিয়ে এবার যাচ্ছি রিক্সা করে। ফাঁকা রোদ, প্রচণ্ড, রাস্তাঘাট অনেক ফাঁকা, অনেক ফাঁকা, মানে প্রচণ্ড, মানে এখনই এত গরম, এত রোদ, পুরো তো পড়েই রয়েছে গ্রীষ্মকালটা, এখনও বৈশাখ মাসেই পড়েনি, তাতেই এত রোদ। এরপরে যে কি হবে সেটাই ভাবছি। এবছর তো প্রচণ্ড মনে হয় গরম পড়বে, কত যে উঠবে কে জানে গরম, বোঝা যাচ্ছে না। রাস্তাঘাট যথেষ্ট ফাঁকা, এই সময় তো রাস্তাঘাটে অনেকই লোকজন থাকে, কিন্তু এখন দেখা যাচ্ছে দেখো রাস্তাঘাট যথেষ্ট ফাঁকা। খুব প্রয়োজন ছাড়া মানুষ রাস্তাতে বেরোচ্ছেই না একদম। আমরা বিকেলে পুজো দিতে যেতে পারতাম, কিন্তু বিকেলে তো অমাবস্যা থাকবে না, অমাবস্যা ছেড়ে যাবে। কততে যেন চারটে কততে না কত পাঁচটা কততে অমাবস্যা ছেড়ে যাবে, সেই জন্য আমরা এই সকালের দিকেই পুজোটা দিতে যাচ্ছি। আর দেখো তোমাদের রাস্তাটা দেখাচ্ছি, রাস্তাঘাট কত ফাঁকা, আর কি প্রচণ্ড রোদ বাইরেটা বলো, মানে একদম মানে হলকানি আসছে যেন। আমরা যে টোটোতে বসে আছি না, একদম হলকানি আসছে, এত গরম, এত গরম। দেখো তোমাদের রাস্তাটা একটু দেখিয়ে দিলাম। মন্দিরে মাঝে মাঝেই তো আমি যাই, কিন্তু রাস্তাটা সেভাবে দেখাই না। আর এই দেখো বাজার, বাজার বসেছে, বাজারেও সেইভাবে লোক নেই, সেইভাবে ভিড় নেই, প্রচণ্ড গরম, কে আর বেরোবে। বেশিরভাগ মানুষ এখন রাতের দিক করেই বাজার করে রাখছে। দেখো মন্দিরে আমরা চলে এসেছি, এখানে বেশ লোকের লাইন আছে, আজকে সবাই পুজো দিতে এসেছে, অনেকে দাঁড়িয়ে আছে, এখানে আমিও দাঁড়িয়েছিলাম। তারপরে একজন বলল সাইড দিয়ে চলে যেতে, মেয়েদের লাইনটাই একটু কম আছে। তারপরে আমরা আবার সবাই এদিকে এসে গেলাম, তা না হলে আমরা একসাথেই সবাই লাইন করেছিলাম ছেলে মেয়েরা। তারপর সাইড দিয়ে এসে মেয়েদের লাইনে দাঁড়িয়ে তাড়াতাড়ি পুজোটা হয়ে গেল আমাদের। বেশ সুন্দর করে পুজো দিলাম, অঞ্জলি দিলাম। মায়ের কাছে এলে মনটা ভালো হয়ে যায়, খুব ভালো লাগে। বাড়ি থেকে আরেকটু কাছে হলে না আমি রোজই চলে আসতে পারতাম, কিন্তু একদম আমাদের বাড়ির সামনে থেকে কিছু পাওয়া যায় না। বেশ কিছুটা হেঁটে এসে তারপর দেখো মাকে দর্শন করো, প্রণাম করো। মা সকলকে ভালো রেখো, মা সকলের মঙ্গল করো মা।
দেখো মা ভীষণ জাগ্রত, যে যা বলে মার কাছে তাই মা পূর্ণ করে, মন থেকে ডাকলে সবাইকে সাড়া দেয়। আর মায়ের পাশের ঘরেই বাবা রয়েছে, দেখো এখানে একটু বাবাকেও ধূপ দেখালাম, আমরা প্রণাম করলাম এখানে দেখিয়ে। আবার এই দিকে দেখো এখানে সব ধূপ মোমবাতি জ্বালানোর পর সবাই ওইখানে রাখছে। আমরা আবার বসে একটু ছবি তুলে নিলাম, সেটাও আবার অ্যাড করে দিলাম এর মধ্যে। ছবিগুলো থাক স্মৃতি হয়ে আমার ওয়াইটিতে, তাই না? এখানে আমার চ্যানেলে আমার ছবিগুলো। মা মাগো, দেখো মাকে আবারও দর্শন করো একটু, খুব ভালো লাগে মায়ের কাছে এলে, মনে হয় বসেই থাকি বসেই থাকি। আমাদের বাড়ি থেকে না অনেকটাই আসতে হয়, তারপরে টোটো রিক্সা পাওয়া যায়, নয়তো আমাদের বাড়ির সামনে থেকে আসতে গেলে মায়ের কাছে পঞ্চাশ টাকা টোটো রিক্সাগুলো ভাড়া নিয়ে নেয়। সেই জন্য তাই ভাবি যে আর একটু কাছে হলে অনেক সুবিধা ছিল, আমি মাঝে মাঝেই চলে যেতে পারতাম মায়ের কাছে। এই দেখো মাকে দর্শন করো, প্রণাম করে নাও, কত ভালো লাগছে মাকে। তারপরে দেখো ওইখান থেকে বেরিয়ে আবার ঠিক অপোজিটেই বাবা বুড়ো শিবের মন্দির, এখানেও আবার এলাম, বাবাকে একটু দর্শন করলাম, প্রণাম করলাম। তোমরাও বাবাকে দর্শন করো, প্রণাম করো। তারপরে ওখান থেকে একটু হেসটেই গঙ্গার পাড়ের সামনেই ওখানেই দেখো বজরংবলী বাবা লোকনাথও রয়েছে ভেতরে। আর এখানে অশ্বত্থ গাছের তলায় দেখো শিব ঠাকুর, প্রণাম করো এখানে, খুব ভালো লাগলো। তারপরে এখানে মা গঙ্গা, দেখো মা গঙ্গা প্রণাম করো তোমরা, আমিও করেছি, তোমরাও করো। মা সকলকে ভালো রেখো, সকলের মঙ্গল করো। আর এই দেখো এখন ভরা জোয়ার গঙ্গায়, আর তেমন রোদ, মানে দাঁড়ানো যাচ্ছে না। আমি যে বাইরের দিকে তাকাবো মানে চোখ মুখ ঝলসে যাচ্ছে। তবু কিছুক্ষণ এসে একটুখানি কয়েক মিনিট মানে দু চার মিনিট একটু দাঁড়িয়েছিলাম, খাঁকা রোদ, দাঁড়ানো যাচ্ছে না, এত কষ্ট হচ্ছে, মাথাটা তো একেবারে যন্ত্রণা করছে। দেখো তাই তাড়াতাড়ি করে আবার এখান থেকে আমরা বেরিয়ে পড়লাম। এলে মনে হয় একটু গঙ্গার পাড়ে দাঁড়াই, হাওয়া খাই, কিন্তু এত রোদে সম্ভব না। বিকেল বিকেল এলে নয়তো একদম ভোর ভোর এলে সেটা সম্ভব হয়। এখনও পর্যন্ত তোমরা যারা আমার ভিডিওটা দেখছো তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ। আশা করছি তোমরা সকলে একটা করে লাইক দিয়ে আমার ভিডিওটা দেখছো। আর ভিডিও শেষে ভিডিও রিলেটেড ছোট্ট মিষ্টি কমেন্টস করে জানিও কেমন লাগলো আজকে আমার এই ভিডিওটা তোমাদের। আর যেসব নতুন বন্ধুরা আমার ভিডিও দেখছো কিন্তু আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি, যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও প্লিজ। আর পাশে থাকা বেল আইকনটা অল করতে ভুলে যেও না কিন্তু, তাহলে আমি যে কোনো নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে সবার প্রথম নোটিফিকেশান চলে যাবে।
দেখো আজকের ভিডিওটা আর বেশি বড় করলাম না, এই পর্যন্ত। আমরা এখন বাড়ি ফিরছি, মানে আমাদের মোড়ের মাথা অবধি রিক্সায় এসে তারপরে নেবে গলিটা আবার হেঁটে ঢুকে পড়ছি ঘরের ভেতরে। আর পারছি না, প্রচণ্ড গরম। চলো সবাই খুব সাবধানে থেকো, ভালো থেকো, নিজেদের খেয়াল রেখো। আবার দেখা হবে পরের দিন অন্য কোনো ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা। আর আমার কয়েকটা ছবিও আমি এখানে রেখে দিলাম, সেই ছবিগুলোও এর ভেতর দিয়ে দিলাম, তোমরা একটু দেখে নিও। চলো আজ এই পর্যন্ত।